বল না, শুনতে
আমি আবার থার্ডের মেডেল পেয়েছিলাম না?
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আর I think তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, আশা রাখছি ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, সকালে অনেকটাই বেলা হয়ে গেছে, সকাল বললে ভুল হবে। তো সকালে চা খেয়ে নিয়েছি, তারপর আমি সকালে টিফিন করে নিয়েছি। তো টিফিন করে আমি সবার বাড়িতে বাড়িতে আবার দিয়ে দিয়েছি। আর এটা হলো ছাতুর শরবত করে নিলাম, এটা আমার জন্য, আমার রুটি খেতে ভালো লাগে না, তার জন্য আমি ছাতুর শরবত করে নিলাম। আর এই টিফিনগুলো দেখো আমি এখন চলে যাব দিতে। আর টিফিনগুলো দিয়ে আমি চলে এসেছি বাজারে। তো বাজার দেখো আমাদের এখানে অনেক রকম সবজি, টাটকা টাটকা সবজি আমাদের এখানেই হয়।
সুন্দর।
তো বাজার থেকে চলেও এসেছি, এসে এনেছি চিংড়ি মাছ, মাংস, মাছ। তো দেখো অনেকটা দেরি হয়ে গেছে, তার জন্য আমি তাড়াতাড়ি করে মাছটা ধুয়ে আমি ভাজা বসিয়ে দিয়েছি। আর শোল মাছ এনেছিলাম, তো শোল মাছের মাথাগুলো রেখে দিলাম। আর দেখো বন্ধুরা, যেহেতু আমাকে তো homedalivary দিতে হবে, তো তাড়াতাড়ি করে রান্না করতে হবে, বাজারে গেলে অনেকটা সময় চলে যায়। তো তার জন্য বাজার থেকে এসে আর আমি তোমাদেরকে বাজারে গিয়েও সেরকমভাবে ভিডিও করতে পারি না, যেটুকু করেছি সেটুকুই তোমাদেরকে দেখালাম। আর দেখো মাছগুলো ভেজে নিয়েছি, আমি শোল মাছ পেয়েছিলাম, তো শোল মাছ আলু দিয়ে বড়ি দিয়ে জিরে বাটা দিয়ে ঝোল করব। তো জ্যান্ত মাছ জিরে বাটা দিয়ে ঝোল করলে তো খুব ভালো লাগে বন্ধুরা, তার জন্য মাছটা ভেজে নিয়েছি। আর একটুখানি ফুলকপি ছিল, আমি না ভুলে গেছি বাজার থেকে ফুলকপি আনতে, তো ওইটাই ভেজে নিলাম, একটু বড়িটা ভেজে নিলাম, কড়াইয়ে তেল দিয়ে দিলাম, জিরে দিলাম আর তেজপাতা দিয়ে ভালো করে আলুটা কষিয়ে নিয়ে আমি মশলা দিয়েছি জিরে বাটা, লঙ্কা বাটা, টমেটো দিয়ে ভালো করে মাছটা কষিয়ে নেব। আর দেখো এখানে একটু আলুটা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা আমার না মিক্সিটা খারাপ হয়ে গেছে জানো তো, এর আগেও খারাপ হয়ে গেছিলো, তো আবার খারাপ হয়ে গেছে, এর জন্য আজকে শিলপাটাতে বেটে রান্না করছি। আর রান্নাঘর পুরো ছড়িয়ে রয়েছে, এখনও আমি গুছিয়ে তুলতে পারিনি। আবার মাংস রান্না করতে হবে, তো সব কিছু রান্না করতে হবে একা হাতে কেটে কুটে বাজার করে রান্না করে, কি বলবো বন্ধুরা, আমি একদম নাজেহাল হয়ে যাই। তো সকাল থেকে রাত পর্যন্ত আমার রান্নাঘরেই কেটে যায়, আমি রান্নাঘরেই বেশিরভাগ সময় থাকি। তো রান্না সকাল থেকে রাত পর্যন্ত রান্নাঘরে আমি কী কী করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সকালে তো টিফিন টিফিন করেছি সেটা দেখালামই। আর এখন দেখো মাছের ঝোল করছি, রান্না বান্না সব করবো, কী কী দুপুরে রান্না করছি সেটা তোমাদেরকে দেখাবো। তো এরকম করেই আমার প্রত্যেকটা দিন চলে যায়। তো বেশিরভাগ মেয়েদেরই মনে হয় রান্নাঘরে সময়টা বেশি যায়, তো আমারও তাই সেম, কী করবো বলো বন্ধুরা। তো রান্নাঘরেই একটা খাট আর বিছনা টিছনা পেতে শুয়ে থাকলে ভালো হয়। তো দেখো মাছের ঝোলটা এখানে কষানো হয়ে গেছে, আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা দিয়ে কষিয়ে এর মধ্যে সামান্য জল দেবো, মাছ দিয়ে ফুটিয়ে নিলেই শোল মাছের ঝোল রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, এইটা কিন্তু খুব টেস্টি হয়, তোমরা বাড়িতে রান্না করো আর খেয়ে দেখো, শোল মাছের ঝোল খেতে খুব ভালো লাগে এরকম করে। আর আজকে আমি হোম ডেলিভারির জন্য রান্না করে নিয়েছি উচ্ছে ভাজা, বেগুন ভাজা, গরম গরম ভাত, তার সঙ্গে উচ্ছে দিয়ে লাউ দিয়ে ডাল, এখানে চিংড়ি মাছ, পেঁপে, আলু দিয়ে একটা তরকারি করেছি, মাংস করেছি আর শোল মাছের ঝোল তো করেছি। তো এগুলো সব কিছু ডেলিভারি দিতে লাগবে। তো বন্ধুরা, কারা কারা আমার মতন এরকম সারাক্ষণই রান্নাঘরে থাকো কমেন্ট করো তো একটু দেখি, আর কে কে আছো আমার মতন সারাদিন রান্নাঘরে থাকো। তো দেখো এখানে রান্নাবান্না সব হয়ে গেছে, এবার খাবার দাবার বেড়ে নিয়ে আমি চলে যাব। তো এই খাবারগুলো বেড়ে আবার নিচে গিয়ে যেতে হবে ডেলিভারি দিতে। তো দেখো এগুলো সব গুছাবো, এগুলো প্রথমে দিয়ে আসবো, তারপর আরও কিছু টিফিন বক্স আছে সেগুলোও আমি গুছাবো। মানে এক একবার করে দিয়ে আসি, এক একবার করে গুছাই আর নিয়ে যাই, কেননা একবারে আমি সব কিছু নিয়ে যেতে পারি না, এই জন্য অল্প অল্প করে আমি নিয়ে যাই। তো খাবারগুলো আবার আমি সব বেড়ে নিচ্ছি। আর দেখো শীতকাল, হাঁড়ি থেকে নামাতে নামাতেই সব কিছু মানে গ্যাসের থেকে নামাতে নামাতেই সব ঠান্ডা হয়ে যায়। তো দেখো ভাতটা এখনও গরম আছে, ডাল সব কিছুই গরম আছে। তো এগুলো আমি সব রেডি করে নিয়ে আমি দিতে চলে যাব, তারপর এসে আবার কিছু গুছিয়ে আবার নিয়ে যাব। তো এভাবেই আমার প্রত্যেকটা দিন কাটে, সকাল থেকে রাত পর্যন্ত এভাবেই আমার সময় চলে যায়, কখন আমি বুঝতে পারি না। তো চলছে এরকম করে, যতদিন পারবো ততদিন আমি এরকমই করতে হবে। আর দেখো দুপুরবেলা সব দিয়ে এসে আমি খাওয়ার নিয়ে বসে পড়েছি, কেননা এই খেতে না খেতেই আবার বিকেল হয়ে যাবে, তারপর আবার বিকালের জন্য রান্নাবান্না শুরু। তো দেখো সন্ধেবেলা এগুলো আমার রাতের ডেলিভারি যাবে। এখন আমি আলুর দম করে নিয়েছি, আর আজকে করে নিয়েছি বন্ধুরা আলুর দম আর কড়াইশুটির কচুরি। আর বন্ধুরা তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর দেখো রাত্রেবেলা আজকে আমার ডেলিভারি যাবে মটরশুঁটির কচুরি আর আলুর দম। তো এরকম করেই আমার সারাটা দিন সকাল থেকে রাত পর্যন্ত চলে যায়। তাহলে আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।